হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানে আমি একটা আজকে ডালিয়ার খিচুড়ি করাবো, সেটা করব, সেটা আমি দেখাবো। এখানে ডালিয়া আছে আমার কিছুটা, দেখুন হাফ বাটি আছে। এখানে মুগ ডাল আছে আমার হাফ বাটির একটু কম। আর এখানে আমি ফুলকপি কেটে নিয়েছি। আর এখানে গাজর আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে একটা আলুকে আমি চার টুকরো করে কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজের একটা টমেটো কেটে নিয়েছি। আর এখানটা আমি লম্বা লম্বা করে বিনস কেটে নিয়েছি। আজকে আমি ডালিয়ার খিচুড়িটা কীভাবে করব আপনাদের সেটা দেখাবো। আমি ডালিয়া আর মুগ ডালটা ভেজে ফিরে আসছি। দেখুন, ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে কড়াই বসিয়ে তাতে আমি গরম হয়ে গেছে, আমি ডালিয়াগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন কতটুকু কীরকম ভাজা হবে সেটা আপনাদের দেখাবো। আমি ডালিয়াটা কড়াইতে আমি ঢেলে দিয়েছি। আমি এখন একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, ডালিয়াটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না, এর থেকে বেশি ভাজলে পুড়ে যাবে। ডালিয়াটা যদি একটু ভেজে না নেওয়া হয় তাহলে খিচুড়িটা একটু ল্যাস ল্যাস করবে, সেই জন্য ডালিয়াটা একটু ভেজে নিতে হবে। এটা এবার নামিয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, ওই একই কড়াইতে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দেবো ফোড়নের একটা শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা। এটা একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দেবো কপিগুলো। কপিগুলো একটু নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেবো, নিয়ে ফিরে আসছি। দেখুন, মুগ ডাল আর ডালিয়াটা ভাজা হয়ে গেছে, আমি একসঙ্গে নিয়ে নিয়েছি, দুটো একসঙ্গে মিশিয়ে আমি ধুয়ে ফেরত আসছি। কপিগুলো ভাজা হয়ে গেছে, কপিগুলো আমি তুলে নেব। ফোড়নের তেলে কপিগুলো ভেজে নিয়েছি, আমি দিয়ে দেবো এবার আলুগুলো, দিয়ে দেবো গাজরটা, বিনসগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেবো, একটু হালকা হালকা একটু ভেজে নেবো, ভেজে ফিরে আসছি। হালকা লাল ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হাফ চামচ আদার পেস্ট। টমেটোগুলো কেটে রেখেছি সেগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো চেরা একটা কাঁচা লঙ্কা, একটা পাকা লঙ্কা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। দিয়ে দেবো গুঁড়ো হলুদ, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, এই ছোটো চামচে। এবার খুব ভালো করে কষিয়ে নেবো। কাঁচা গন্ধটা মশলার থেকে যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে তারপরে ফিরে আসছি। যেন কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি। আমি দিয়ে দেবো এবার ওই ডালিয়া আর ডালটা যে ভেজে রেখেছি, ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। দেখুন, ডালিয়াটা আর ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমি এখন সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ ডালিয়া আর ডালটা দিয়ে দিয়েছি, আমি খুব ভালো করে মিশিয়ে নেবো। এই পর্যায়ে দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা সুন্দর হবে সেই জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। এতে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ডালিয়া সেদ্ধ হবে, আলু সবজিগুলো সব সেদ্ধ হবে, সে অনুযায়ী জল দেবো। জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখন এটা সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার একটু আগে যে ফুলকপিটা ভেজে রেখেছি সেটা দেবো। এখন আগের থেকে দিলে গলে যাবে, কেন এই সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগবে, ডালটাও সেদ্ধ হতে সময় লাগবে, ততক্ষণে ফুলকপি গলে যাবে। সেই জন্য আমি ফুলকপিটা মাঝখানে একবার দিয়ে দেবো। এখন আমি এটা অপেক্ষা করবো সেদ্ধ হওয়া পর্যন্ত। হাফ সেদ্ধ হলেই আমি কপিটা দেবো, তারপরে ফিরে আসছি।
দেখুন অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আমি ফুলকপিগুলো। ফুলকপিটা যে ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন সবগুলো খুব ভালো করে সেদ্ধ হবে, তারপরে ফিরে আসছি। দেখুন এটা আমার হয়েই এসেছে। আর ডালিয়া খিচুড়ি খাওয়া খুবই ভালো। আমি এর মধ্যে সব সবজি দিয়েছি, সেই জন্য আপনারা সকলেই জানেন যে ডালিয়া খিচুড়িটা খুবই ভালো লাগে খেতে। আপনারা একবার নিরামিষের দিন করে দেখুন, আশা করি সকলের খুব ভালো লাগবে। এর মধ্যে আমি এখন উপকরণ দেবো আর একটু। দেখুন দিয়ে দেবো 1 চামচ চিনি, একটু হালকা মিষ্টি না হলে খেতে ভালো লাগবে না। আর এগুলো একাদশীর দিন খাওয়া যেতে পারে, এমনি যেদিনকে উপোস টুপোস থাকে সেদিনকেও করে খাওয়া যেতে পারে, যেহেতু নিরামিষ এটা। এখন খুব ভালো করে মিশিয়ে নেবো। সকালে জলখাবার খেলেও এটা খুবই ভালো, অফিসের টিফিনেও দেওয়া যায় এটা। লাস্ট একটা উপকরণ দেবো, আমি ধনে আর জিরে শুকনো কলায় ভেজে রেখেছিলাম, সেটা আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেবো সম্পূর্ণ। আমার এটা হয়ে গেছে, আমি এটা এবার গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে এটা নামিয়ে নেবো। সকলের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমার এই ডালিয়ার খিচুড়িটা কীরকম লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।